autocad 7-এর টুলবারগুলো হাইড হলে কিভাবে ফিরিয়ে আনবেন খুব সহজে। আমরা autocad 7টা ডাবল ক্লিক করে ওপেন করি। অনেক সময় আমাদের টুলবারগুলো কিন্তু চলে যায়, যেমন ড্র টুলবার, ড্র টুলবারটা আমরা ক্লোজ করে দিচ্ছি, standard toolbar just close, modify টুলবারটা close করে দিচ্ছি। অনেক সময় টুলসগুলো আমাদের কিন্তু বিভিন্ন কাজ করার সময় চলে যায়, হাইড হয়ে যায়, সেটা আমরা কীভাবে ফিরিয়ে আনতে পারি? জাস্ট আমরা এখানে ব্ল্যাঙ্কে রাইট ক্লিক করবো, মাউসের লেফট রাইট, মাউসের দুইটা বাটন, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করে ACAD, এখানে ড্র টুলবার, ড্র টুলবারের আন্ডারে লাইন আছে, কনস্ট্রাকশন লাইন আছে, পলি লাইন আছে, রেক্ট্যাঙ্গেল লাইন আছে, সার্কেল আছে, হ্যাশ কমান্ড আছে, ঠিক আছে, টেবিলটা আছে, টেক্সট লিখতে পারবো। ড্র টুলবারটা আমাদের কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো আমরা ড্র টুলবারটা এভাবে ফিরিয়ে আনতে পারি। এখন আমরা পজিশন মতো বসায় দিব। জাস্ট এখানে ড্রতে মাউসের লেফটটা ড্রোরে ড্রাগ করে এখানে সুন্দরভাবে বসায় দিব। মডিফাই টুলবারটা লাগবে, জাস্ট আমরা ব্ল্যাঙ্কের রাইট ক্লিক করব, এখান থেকে ACAD modify টুলবারটা, মডিফাই টুলটা ইরেজ করতে পারবেন, কপি করতে পারবেন, মিরর করতে পারবেন, অফসেট নিতে পারবেন, মুভ করতে পারবেন, রোটেট করতে পারবেন। এই টুলসটা আমাদের প্রয়োজনীয় টুলস। জাস্ট আমরা এখানে মাউসের লেফটে ড্রাগ করে সুন্দরভাবে আপনার পজিশন মতো বসায় দেবেন। আমরা আর একটা উপায় করতে পারি, জাস্ট এখানে ড্র টুলবারের আন্ডারে দুইটা যে ডটেড দেখতে পাচ্ছেন, দুইটা লাইনের মতো যে ডটেড, আমরা রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করে অটোমেটিকভাবে অপশন আসবে, এখানে স্ট্যান্ডার্ড টুলবার, স্ট্যান্ডার্ড টুলবারটা আপনি সেভ করতে কাজে লাগতে পারে, আনডু রিডো, ঠিক আছে, কাট করতে ও ফাইলটা ওপেন করতে স্ট্যান্ডার্ড টুলবারটা আমরা ব্যবহার করি। সুন্দরভাবে পজিশন মতো বসায় দিবেন। আমাদের প্রয়োজনীয় যেগুলো টুলস আমরা 2Dতে কাজ করতে লাগে, জাস্ট রাইট ক্লিক করে ডাইমেনশনটা লাগবে মেজারমেন্টের জন্য, ড্র টুলবারটা লাগবে, লেয়ারটা লাগবে, মডিফাই টুলবারটা লাগবে, প্রপার্টিস টুলবারটা লাগবে, স্ট্যান্ডার্ড টুলবার লাগবে। আপাতত 2D কাজ করার জন্য এগুলো টুলবার হলে আমাদের চলে যাবে কাজটা, অনায়াসে আমরা করতে পারবো। এভাবে চাইলে খুব সহজে অটোক্যাডের হারানো টুলবারগুলো ফিরিয়ে আনতে পারবেন।